সবাই ঘুমায় যখন, তখনই আমার যুদ্ধ শুরু হয়। হার আমাকে থামায়নি, শুধু চুপ করিয়ে দিয়েছে। ওরা হাসে, কারণ তারা আমার নীরবতা বোঝে না। আমি আয়নার সামনে মিথ্যা বলি না, এটাই আমার শক্তি। কেউ হাততালি দেয়নি, তবু আমি থামিনি। নীরব প্রস্তুতি সবচেয়ে ভয়ঙ্কর প্রস্তুতি। আমি বদলাচ্ছি, কিন্তু কাউকে জানাচ্ছি না। আজ আমি প্রমাণ নই, আমি ফলাফল। শব্দ নয়, আমার কাজই এখন কথা বলে। মনে রেখো, নীরব মানুষটাই একদিন ইতিহাস বদলায়।